আমাদের এখানে এই মন্ডলের কার্যকারী ছিল ভারতীয় জনতা পার্টি আমাদের মন এবং দিদিরা যারা আমাদের কার্যকর্তা কিন্তু তারা প্রত্যেক বছরই রাখির আগে বা পরে বা রাখীর দিন এলে আমাকে রাখি পড়ার তারা এবারে কালারটা মানে ব্ল্যাক কালারটা করেছেন কারণটাও ওরা বলে দিয়েছে যে আমাদের ডাক্তারের মানে বোন একজন ডাক্তার তাকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তার ওয়ার্কিং প্লেসে এটাকে গোটা ভারতবর্ষের লোক বলছে সরকারি রেপ অ্যান্ড মার্ডার সব মার্ডারেরই আমরা রেপ মার্ডারের নিন্দা করি তো এটা এক্সেপশন এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সংগঠিত ধর্ষণ এবং খুন তাই এখানকার নন্দীগ্রামের জাগ্রত দুর্গা বাহিনী তারা এই কালো রেবন হাতে বেঁধে রাখি বন্ধনটাকে তারা পালন করলেন কিন্তু কালো ডোরের মধ্য দিয়ে তারা এই বার্তাটা দিলেন

আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন